কোনো যদি নতুন ছেলে থাকে গাঁয়ে, যার বাপ ওকে যেটা ভাগে শুবার খাটলা দিয়েছে, সেই খাটখানের আদাউন ছিঁড়া, জোড় দেওয়া। বিয়ে হলো তো শ্বশুর বাড়ি থেকে ছপ্পের খাট এলো, সিথানে আয়না লাগা আছে। শুয়েছে তো শুয়ে খালি মচমচ মচমচ করছে আর বলছে, "বাহ রে জমশেদ, বাপের কালামে এই জিনিস দেখি নাই, দেখো কেমন জিনিসে শুয়ে আছি, আর 6 ইঞ্চি মোটা তোষক গদি, হ্যাঁ, কত বড় ইজ্জত।" এবার শ্বশুর বাড়ি গেছে, মা আর বাপ জিন্দেগি ভোর ডাঁটা আর ওই ডাল ভাত খাইয়ে খাইয়ে দিন কাটিয়ে দিল। যদি একটা মুরগি কোনো রকম করে ট্যাক্সির আঘাতে বা মোটর সাইকেলের ঝাপটি খাওয়াতে দম যাই যাই হয়, তাহলে গলা কেটে ওর মা বাড়ির লোককে খাওয়ায়। সেদিন দু পিস মাংস পায়, নাহলে মাংস পায় না। আর এই দেড়কানা জমশেদ যদি শ্বশুর বাড়ি যায়, ওর জন্য একদম বড় 900 গ্রামের যেটা মুরগা জবে হয়ে গেছে, আর জামাইকে ডেকে কত সুন্দর জ্যাকে পানি দিয়ে, গেলাসে পানি দিয়ে আদর করে খেতে দিয়ে বলছে, "আসো বাজি, দুটা খেয়ে লাও।" একদম বড় বড় মুরগার পিস। আপনি বলেন তো, এই লেলহা খেপার ইজ্জত এত কিসের? নতুন বিছানে চাদর দিয়েছে এই লেলহা খেপাকে ঘুমাতে, এতটা উঁচা বালিশ দিয়েছে, এত ইজ্জত তোর কিসের রে? তো শ্বশুর বাড়িতে জামাইয়ের যে ইজ্জত বাড়ে তো কেন? উদ্দেশ্য একটা। কি উদ্দেশ্য? শাশুড়ি বলে, শ্বশুর বলে, ছেলেটাকে যত ভালোবাসবি তত আমার বেটি এর কাছে ভালোবাসা পাবে। ছেলেটাকে যত জিনিস দিবি তত ছেলেটার মন ভালো হবে। আর এই লেলহাটার যদি মন ভালো থাকে, তাহলে ওর বাড়িতে আমার বেটিটা সুখে শান্তিতে থাকবে। আর এই ছেলেটাকে যদি সম্মান কমিয়ে দিই, তাহলে এই ছেলেটা যেদিন সেদিন আমার বেটিকে মারবে, কাটবে, গাল দেবে, ঠাটার বেটি, উমুকের বেটি, তুমুকের বেটি বলবে। তো তোর ইজ্জত কেন করছি রে এই লেলহা? তোর ইজ্জত করতে গেলে তোর দ্বারাই আমার বেটি যেন সুখে থাকে তোর বাড়িতে, তারই জন্য তোকে এত আরাম করে খাওয়াচ্ছি আর এত সুন্দর চাদর পেড়ে দিয়ে বিছানায় ঘুমাতে দিচ্ছি রে। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ বান্দা, সারা দুনিয়ার জিনিসটি তোমাকে দিলাম আর সব জিনিসকে তোমার ফরমাবরদার করে দিলাম। কেন এতগুলো দিলাম, কেন এতগুলো দিলাম? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এতটি আসবাবপত্র নিয়ামত দান করার পিছনে তোমার মনকে জিজ্ঞেস করো। গরুকে দেয়নি, ছাগলকে দেয়নি, ভেড়াকে দেয়নি, বাঘকে দেয়নি, ভল্লুককে দেয়নি, কোনো পশু পাখিকে দেয়নি, আমাকে কেন দিয়েছেন? নিশ্চয়ই, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমার কাছ থেকে কিছু চাইছেন, কিছু নিবেন, কিছু পাওনা পাবেন। এই পাওনা নিবেন বলে আল্লাহ তাআলা আমাকে এতগুলো জিনিস দান করে রাখছেন। কি নিবা জি আল্লাহ?
আল্লাহ তাআলা বলছেন, যতটি দিয়েছি অতটি দিতে পারবি না তুই, তুই ভোগ করে যা, খালি দিবি একটাই। কি দিব? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোকে যে পয়দা করেছি আর এত রকমের সুখ শান্তি দিয়েছি, এর বিনিময়ে তোকে বলছি এই যে দিনে পাঁচবার করে তোর শরীরের ভেতরে সবচাইতে মূল্যবান অঙ্গ হলো তোর মাথা, মাথার ভেতরে তোর মূল্যবান জায়গা হলো কপাল, কপালের মাঝখানাকে জামিনে ফেলে দিবি, আর দেওয়ার পরে ওইখানে গিড় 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 করে কোনো কথা বলবি, মানে আমার সঙ্গে কথা। তাহলে তোর কপালখানা যদি জমিনে পড়ে যায়, আমি আল্লাহ আসমান থেকে বলবো, বান্দারে, যতগুলো জিনিস তোকে দিয়েছিলাম, আমার টাকা ওসুল হয়ে গেছে, আমার পয়সা ওসুল হয়ে গেছে, বান্দা, আমি তোর উপরে রাজি হয়ে গেলাম। আসমানওয়ালার সঙ্গে লিঙ্ক রাখতে হবে আপনাকে, সম্পর্কটা রাখতে হবে। আমাকে এই জন্য আল্লাহ তাআলা এখানে এনেছেন, এখানে পাঠিয়েছেন আর এখানে আমাকে জন্ম দিয়েছেন। কিভাবে চলছি? আল্লাহর সাথে সম্পর্ক আছে? যদি বলেন যে না, আল্লাহর সাথে সম্পর্ক আমাদের ভালো হয়নি, তাহলে তো জিজ্ঞেস করবো আপনাকে এটাই, এলে কেন হেথা, এলে কেন হেথা, যেতে হবে কোথা? এলে কেন হেথা, যেতে হবে কোথা? হ্যাঁ, চেঁচাচ্ছ কেন তোমরা গো?
তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
তো কানে কানে এসে করবে তো, আরে এমন করে মাইক বাজা করে বাজাইছে। আর আজকাল মাইকের সার্ভিসগুলোই দেখতে পাচ্ছি, যেখানে যাচ্ছি শালা ওই ছেলে হতে হবে কিন্তু হাসপাতালে হবে। কালকে ওই বেনিয়া গ্রামে জালসাতে ছিলাম, তো আমার বক্তৃতার টাইমে সাতবার মাইক বন্ধ হলো। কি করে যে কি করে আর না করে, আল্লাহ তাআলা সুষ্ঠুভাবে কোনো কাজ হতে দেয় না। হ্যাঁ, তো প্রশ্ন তো হবে এটাই, এলে কেন হেথা, যেতে হবে কোথা? এলে কেন হেথা, যেতে হবে কোথা? কেউ তো ভাবে না বসে, খাওয়া আর দেওয়া, চাওয়া আর পাওয়া, মাতাল দুনিয়ার রসে, এরা মাতাল দুনিয়ার রসে। সুমতি এদের ফিরাও দয়াময়, মিল দাও কথা ও কাজে, হৃদয় ভরে দাও ইমানি আলোতে, সাজায়ে নতুন সাজে, সাজায়ে নতুন সাজে। দুনিয়াকে আপনাকে দেওয়া হলো আপনার কাছ থেকে কিছু নেওয়ার জন্য। এবার আপনি যদি দুনিয়াকে পেয়ে যাওয়ার পরে দুনিয়াওয়ালাকে বলে ভুলে যান, দুনিয়ার মালিকের সঙ্গে যদি আপনার সম্পর্ক না থাকে, তাহলে পরে সব লণ্ড ভণ্ড হয়ে যাবে, সব তল উপর হয়ে যাবে। আর কি হবে? আল্লাহ তাআলা একটাই প্রশ্ন করবেন, কেন দিয়েছিলাম এতগুলো? তার জবাব তো জানো। তাহলে তুমি যদি আমাকে না চিনবে, তাহলে তোমাতে আর একটা তোমার বাড়ির পোষা কুকুরে আমাকে তফাৎ দেখাও। এই মৌলভী সাহেব, কোন ঝামেলার কথা বলছো? ঝামেলার কথা কেন হবে? কি তফাৎ? কুকুরটা খায়, তুমিও খাও। কুকুরটা পায়খানা করে, তুমিও পায়খানা করো। কুকুরটা পেশাব করে, তুমিও পেশাব করো। কুকুরটা ঘুমায় তো তুমিও ঘুমাও। কুকুরটার কানের সামনে আজান পড়ে, কুকুর কোনো সাড়া দেয় না। তোমার সামনে আজান পড়লো, হাইয়া আলাল ফালাহ, তুমিও সাড়া দিলে না। কুকুর জীবনে মসজিদে যায় না, তুমিও মসজিদে গেলে না। ছাগল কোনোদিন অজু বানায় না, তুমিও নিজে অজু বানালে না। তাহলে তোমার বাড়ির পোষা গরু, বাছুর, ছাগল, ভেড়াগুলো এবং তোমার মতো উত্তম মানুষটার ভেতরে তফাতটা কোথায় রে আল্লাহর বান্দা? একবার তুমি আমাকে বুঝাও কিংবা কাউকে বুঝাও। আছে ফরক? কোনো তফাত আছে? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, "ওয়াল্লাযীনা কাফারু ইয়াতামাত্তাউনা ওয়া ইয়াকুলুনা কামা তাকুলুল আনআম।" যারা এ দুনিয়াতে কাফির, বেদিন, মুশরিক, আমাকে চেনে না, মানে আসমানওয়ালাকে চেনে না, তাদের কথা আল্লাহ তাআলা বলছেন, এরা কেমন? এরা শুধু খায় আর ঝাড়া ফিরে দেয়, যেমন তাদের বাড়ির জানোয়ারগুলো খায় এবং পায়খানা করে দেয়। তাহলে জানোয়ার যেমন খায় আর পায়খানা করে, আর কোনো দায়িত্ব নাই, তেমনি এই বেদিন কাফেরগুলোর খাওয়া আর পায়খানা করে দেওয়া ছাড়া আর কোনো দায়িত্ব নাই। তাহলে আল্লাহ এটা কথা বললেন বেদিন কাফেরদের, আর মিলে গেল আমার চরিত্রের সাথে। আমিও ওদের মতো, আমার পরিবর্তন নেই আমার ভেতরে, আল্লাহর ডাকে সাড়া দেওয়া নেই, হাজিরি দেওয়া নেই, কোনো কথাই নেই। তাহলে তফাৎটা কোথায়? তুই দুনিয়াতে মানুষ হয়ে কেন এলি বল? তুই দুনিয়াতে মানুষ হয়ে কেন এলি বল? তোর আমলে যা আভাস মিলে, যাবি রসাতল রে, যাবি রসাতল। তুই যেমন খাস রে নাদান, পশু তেমন খায়। বন্দেগি না থাকলে দুয়ে কোনো তফাত নাই রে, কোনো তফাত নাই। কথাটা মোর উচিত কিনা সত্যি করে বল, তুই দুনিয়াতে মানুষ হয়ে কেন এলি বল? তোর আমলে যা আভাস মিলে, যাবি রসাতল রে, যাবি রসাতল। শ্রেষ্ঠ হয়ে জন্ম লয়ে লজ্জা নেই যে তোরে, ভণ্ডামিতে মন পেতেছিস, ইমান নেই তোর ঘরে রে, ইমান নেই তোর ঘরে। রোজ হাসরের কঠিন দিনে খাটবে না তোর ছল, রোজ হাসরের কঠিন দিনে খাটবে না তোর ছল। তুই দুনিয়াতে মানুষ হয়ে কেন এলি বল? তোর আমলে যে আভাস মিলে, যাবি রসাতল রে, যাবি রসাতল।
শ্রেষ্ঠ করে আল্লাহ তাআলা তৈরি করেছেন। এই শ্রেষ্ঠত্ব বজায় থাকবে কিসে? যিনি আমাকে বানিয়েছেন তার কথা মূলে চললে। আর আল্লাহর সঙ্গে আমার লিঙ্ক যদি ঠিক থাকে, তাহলে আমি ঠিক বান্দা। আর রব্বুল আলামিনকে যদি আমার মোবাইলে আমি ভাসাতে না পারি, আমার যদি আমার রবের সাথে কথা না হয়, তাহলে পরে জানতে হবে আপনার সিম মরে গেছে, আপনার mobile number dead হয়ে গেছে, আপনার এই মোবাইলে সংসার চলবে না, ঘর চলবে না, বাড়ি চলবে না। আল্লাহর সাথে কথা বলছেন কি? ওই তুমি কখন বলেছ? দুনিয়ার মানুষ বলে, দুনিয়ার মানুষ বলে। বুঝতে না পারলে বুঝিয়ে দিচ্ছি, পাল্টা প্রশ্ন করবেন আমাকে, তুমি কথা বলেছ? জি, আমি কথা বলেছি। জিজ্ঞেস করেন এর আগে, আপনারা কথা বলেছেন? বলছে, হ্যাঁ, কথা বলেছি। আপনি কথা বলেন? হ্যাঁ, উল্টা পাল্টা কথা বলছে। উল্টা পাল্টা কথা মানে কি? আল্লাহর সঙ্গে কথা বলছেন আর বুঝতে পারছেন না? মানে আল্লাহ ওদিক থেকে বলবে যখন, "হ্যাঁ রে জমশেদ, কি বলছিস বল", তাহলে কথা হলো নাকি? আল্লাহ যদি ওদিক থেকে সাড়া না দেন কথার জবাবে, হ্যাঁ না এই সেই উত্তর না দেন, তো কথা বলা হলো না। 6 মাসের বাচ্চাকে এরকম করে কোলে করে নিয়ে আছে কে? একটা বউ। আর ওর স্বামীটা দিল্লি থেকে রাজধানী মেলে উঠে গেছে। আগামীকাল সকালে 11টার সময় বাড়ি আসবে। তখন ওই ছোট্ট ছেলেকে, 7 মাসের ছেলেকে ওর মা কোলে নিয়ে এমনি এমনি করে দোলে করছে, হ্যাঁ, ধনের বাপ আসবে, এবার আব্বা আসবে, কত যে কি লিয়ে আসবে, হ্যাঁ, ছেলের লেগে এই করবে, ওই করবে, কোলে করবে, লা রে বেটা, লা রে বেটা। তোর বেটা বলছে যে, হ্যাঁ গে মা। ছেলেটা বলে কি যে, হ্যাঁ, হ্যাঁ, বাপু আসবে 11টায় গে মা, বারসই নামবে না, ডালখোলাতে নামবে গে মা? কিছু বলে? কিচ্ছু বলে না। তারপরে কেন মা বলে, কি লিবি রে বেটা? জাড়ে তোর লেগে একটা ফুল হাতের সোয়েটার গেলা কিনবো রে বেটা, একটা টোপ গেলা দিব হাত যেন ধনের লেগে রে। তো ধন কথা বলে যে, হ্যাঁ, টোপের রং লাল হবে মা? কোনোদিন তো বলে না। তো তুমি কথা বলছো কি বলছো না তোমার ছেলের সাথে? হ্যাঁ, আমরা কথা বলি। কি কথা বলো? যেমনি নমাজে দাঁড়ালাম, এমনি করে আল্লাহু আকবার। কার দরবার এটা? বলছে, আল্লাহর দরবার। কি আইন আছে এখানে? বলছে, অন্য দুনিয়ার কথা বলতে পারবে না। কেমন কথা? হ্যাঁ, তোর ভুট্টার জমিতে যদি বকরি ঢুকে যায়, চুপচাপ দাঁড়িয়ে থাক, ওদিকে নজর দিতে পারবি না। যদি কেউ মসজিদের মাইকটাকে চালু করে দেয় নমাজ চলাকালীন, তো ওই টাইমে তুমি যদি মুখে হাত বেঁধে থাকো, তো বলতে পারবে না, জমশেদ ভাই, মাইকটাকে বন্ধ করে দিও তো একটু তাড়াতাড়ি। না, কথা বলতে পাওয়া যাবে না। রবের দরবারে রবের কথা বলো।
রবের দরবারে, রবের সামনে তাকাও এবং আদবের সঙ্গে দাঁড়াও। বুকে হাত বেঁধে বাকড়ামি করে এই রকম করে দাঁড়াবে না, চোখটাকে এই রকম করে উপর দিকে করবে না, নিচু দিকে চোখটাকে রেখে আদবের সঙ্গে দাঁড়াবে। এটা কার দরবার? এটা মালিকের দরবার। এখানে আল্লাহর সঙ্গে কথা বলো। কি কথা বলবো আল্লাহর সঙ্গে? বলছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। তারপরে কি কথা বলো? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ জি, তুমি আমাকে সিধা রাস্তাটা দেখাও। আল্লাহ জি, তুমি আমাকে বাঁকা রাস্তাগুলো দেখাইও না। কোনটা বাঁকা রাস্তা? তো বলছে, রোড রোড চলতে চলতে যদি তুমি সোজা পথে যাও তো তুমি পৌঁছে যাবে জনতা হাট, আর যদি এমনি করে ডাহিন দিকে চলে যাও গুলকিতে, তো চলে যাবে মদ ভাট্টিতে। তুমি আল্লাহকে বল, আল্লাহ, মদ ভাট্টির রাস্তাটা আমাকে দেখাইও না। আল্লাহকে তুমি বলো, রব্বুল আলামিন, তুমি আমাকে হেদায়েতের পথ দেখাও। এর মানে কি? এখান দিয়ে চলতে চলতে রাত্রি 8টার সময় ওই গুদুড়ের বাড়ি যেখানে আছে, বনের এক কোণাতে, বাড়িতে বেটা ছেলে কেউ নাই, দুটা বেটি ছেলে আছে, ওই রাতের বেলায় ওই বাড়িখানে চলে যাব, এই রকম রাস্তা আল্লাহ তুমি আমাকে দেখাইও না বলে আল্লাহর সঙ্গে কথা বললাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কথা বলো, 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 বলো। তারপরে আরও কথা বলতে হবে। সিজদা থেকে যেমনি উঠবে, সাথে সাথে আল্লাহকে বলো, আল্লাহুম্মাগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। আল্লাহ, তুমি আমাকে মাফ করে দিও, আল্লাহ, তুমি আমার উপরে রহম করিও, আয় আল্লাহ তাআলা, তুমি আমাকে রিজিক দিও আসমান থেকে। তাহলে কতটি কথা আল্লাহ তাআলাকে বললাম, বলেই যাচ্ছি, বলেই যাচ্ছি, বলেই যাচ্ছি। শেষের বেলা আমি বলবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর দরবার থেকে আমি ফ্রি হয়ে গেলাম। এবার তোমার যেটা খানা হারাম ছিল হালাল হয়ে গেল, যেটা দেখা তোমার নিষেধ ছিল দেখা জায়েজ হয়ে গেল, যেটা কথা বলা তোমার নাজায়েজ ছিল সব কথা বলা তোমার জায়েজ হয়ে গেল, তোমার হাঁটা চলাফেরা জায়েজ হয়ে গেল। এবার তুমি মসজিদ থেকে বেরিয়ে চলে আসো। যদি জিজ্ঞেস করি কোথায় গেছিলা, তো তুমি উত্তর দিবে, আল্লাহর সঙ্গে কথা বলতে গেছিলাম। কথা বলে কয়টা লোক? এই দেশে নমাজ আছে? জি, নমাজ আছে? নমাজ নাই। নমাজটা কি হলো এখন? হাদিসে লেখা আছে, একটা দিন আসবে, লোকেরা জিজ্ঞেস করবে, হঠাৎ করে বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ, জানো? তখন লোক জবাব দিয়ে কি বলবে? আবাউনা কানু ইয়াকুলুনা হাজা, আমাদের বাপেরা এই কথাগুলো বলতো। কি বলতো? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোরা বলিস না? বলছে, না, এগুলা আমরা বলি না, আমরা জানি না। এখন যুগ চলে এলো, নমাজ কয় রেকাত? জামাই দেখতে গিয়ে যদি বলো, ওগুলা কথা বলতে গেলে গ্রামের লোক বলবে, হ্যাঁ, ওগুলা কেন জিজ্ঞেস করছো জি? ভেড়ির কয়টা পা হয় জিজ্ঞেস করো, কুকুরের কয়টা দাঁত হয় জিজ্ঞেস করো, সোমবারের দিন কোনটা হাট লাগে ওটা জিজ্ঞেস করো, বৃহস্পতিবারের দিন কোনটা হাট লাগে বলে জিজ্ঞেস করো, এগুলো জিজ্ঞেস করো। বাকি ওগুলো কথা জিজ্ঞেস করা চলবে না। নমাজ কি হলো? কিছুদিন পরে ছেলে পেলে বলবে, আমার বাপেরা পড়তো জি, তোর কি হয়েছে? তোকে লুল্লা হয়ে গেছে, তোর হাত আর পা তোকে কুড়ি হয়ে গেছে, তুই কেন পড়িস না? হ্যাঁ, আল্লাহর সঙ্গে যাদের কথা নাই, তাদের কি আর আল্লাহ রাব্বুল আলামিনের সাথে লেনা দেনা থাকে? কোনোদিনই থাকবে না, থাকে না। কত ডাকছে মানুষ, কত ডাকছে মানুষেরা, কিন্তু আল্লাহ তাআলা তাদের ডাকে সাড়া দেয় না। কেন ডাকে সাড়া দেয় না? ডাকে সাড়া না দেওয়ার একটি মাত্র কারণ হলো এই যে রব্বুল আলামিনের সঙ্গে কথা বলতে গেলে কয়টা নম্বর লাগবে। ওই নম্বরটি না হতে গেলে যেমন মোবাইলে বন্ধুর সাথে কথা হবে না, তেমনি আল্লাহর সঙ্গে কথা হবে না। কি কি লাগবে নম্বরটি? তুমি জীবনে আমার আদেশটিকে মেনে চলবে। 2 নম্বর নম্বর কি? তুমি আমার নিষেধ কয়টাকে মেনে চলবে। 3, তুমি তোমার মুখের ভেতরে হারাম রুজি ভরবে না। তোমার গায়ে যেগুলো জামা কাপড় আছে, সে জামা কাপড়গুলো হারাম টাকা দিয়ে কেনা হবে না। হারাম টাকার যদি কাপড় হয় আর হারাম খেয়ে যদি তোমার রক্ত মাংস হয়ে থাকে, তুমি যদি আমার আদেশ না মানো, তুমি যদি আমার নিষেধকে না মানো, আর তারপরে যদি তুমি তোমার বেটাকে যেদিন জন্ডিসের রোগ হবে, মরমর অবস্থা, তোমার বেটার যেদিন কিডনি ফেল হয়ে যাবে, সেদিন মসজিদে যাবে মৌলবীর কথা শুনে আর দোয়া করে <coughs> বলবে, আল্লাহজি, আমার ছেলেটাকে ভালো করে দাও, একটাই মাত্র বেটা, তিনটা বেটি, আল্লাহ, ছেলেটা যদি মরে যায়, বংশতে বাতি দেওয়ার কেউ থাকবে না। কত করে করে বললেন, কিন্তু দেখা গেল এক মাস বাদ বাচ্চাটা মরেই গেল। আপনি বলবেন কি, মুলি সাহেব, আল্লাহ কথা শুনে না, আল্লাহ কথা শুনলো না, আমার মানলো না। কিন্তু এটা দোষ আল্লাহ রাব্বুল আলামিনের দিবেন না, দোষটা হলো আপনার। মোবাইলে আল্লাহর সঙ্গে কথা বলতে গিয়ে নাম্বার মিলাতে পারেননি, যার কারণে আল্লাহর সঙ্গে কথা হয়নি, আল্লাহ তাআলা আপনার ডাক শোনেন নাই। চারটা জিনিস যদি একটা ফল হয়ে যায়, একটা যদি আউট হয়ে যায়, নম্বর কমে গেলে যেমন মোবাইল লাগবে না, তেমনি একটা যদি ভুল হয়ে যায় তো আল্লাহর সঙ্গে কথা হবে না। একটা লোক এখান থেকে 3 লক্ষ টাকা জমা করে সাদা কাপড় বিনা সেলাইয়ের গর্দনে চাপিয়ে আর সাদা একখানা থান পরে বিনা সেলাইয়ের কলকাতা দমদম বিমানবন্দরে গেল আর ইহরাম বেঁধে প্লেনে উঠল, জিদ্দাতে নামলো। তো হাজি সাহেবরা এরা হজ করতে যাবে, এদেরকে ট্রেনিং কি দেওয়া হয়েছে? এখান থেকে শুরু করে যতক্ষণ পর্যন্ত কালো ঘরকে দেখতে না পাবে, ততক্ষণ পর্যন্ত তোমাকে একটা কথা বলতে থাকতে হবে। লেলহা হাজি হলেও বলবে, পড়া হাজি হলেও বলবে, শিক্ষিত হাজি হলেও এটা বলতে হবে, আর অশিক্ষিত গুয়ার যদি হয় তবুও ওকে এইটা বলতে বলতে যেতে হবে, এটা শিখতেই হবে। সেটা কি? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। এর মানে কি?
এর মানে এই দেখেন কাবা আছে 100 মিটার দূরে, চলেছি হাঁটতে হাঁটতে, এখন কাবার ঘরে ঢুকলাম কি ঢুকলাম, আর বলছি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির, তোমার দরবারে আমি হাজির। আমার বাড়ি হলো খুদুরগাছি, দোমোহনার পাশে, উত্তর দিনাজপুরে। 4 লাখ টাকা খরচ করে এহরাম করে তোমার দরবারে এসেছি। আমার নাম হলো জয়েদ আলী। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। সবই বলছেন, সবই বলছেন, কিন্তু আসমান থেকে আল্লাহ তাআলা জবাব দিয়ে বলছেন, আন্না ইউস্তাজাবু লাহু, আন্না ইউস্তাজাবু লাকা, তোমাকে কেমন করে তোমার ডাকে আমি সাড়া দিব? কেন তোমার কথা আমি শুনব? তোমার ডাকে আমি সাড়া দিব না। তুমি বলো আমি হাজির, আমি আল্লাহ বলছি আমি হাজির নই। তুমি বলো সাদাইকা, আল্লাহ আমি তোমার খিদমতে উপস্থিত। আমি আল্লাহ আসমান থেকে বলবো তোমার সেবাতে আমি উপস্থিত নাই। তুমি যেমন এসেছিলে ওই রকম চক্কর কেটে দেওয়ার পর আবার বাড়ি চলে যাও। তোমার মনের উদ্দেশ্য পূরণ হবে না। দুনিয়ার লোক তোমাকে হাজি হাজি বলবে, হাজি হাজি বলবে। যখনই ভুলকি মাদ্রাসাওয়ালা জালসা করবে, তোমার নামে কার্ড পাঠাবে, গোড়াতে লিখে দিবে হাজি জয়েদ আলী। হাজি কিন্তু বাদ দেবে না। দুনিয়ার মানুষের কাছে তুমি হাজি হবে, আর আমার কাছে তুমি যেই পাজি ছিলে সেই পাজি থেকে যাবে। তোমাকে হাজি বলে আমি মানব না। কেন মানবে না? আসমান থেকে আল্লাহ জবাব দিয়ে বলছেন, মালবাসুকা হারামুন ওয়া মাতআমুকা হারামুন, তোমার গায়ে যে সাদা কাপড়টা আছে হারামের টাকার কিনা, আর তুমি যে খানাগুলো খেয়ে গায়ে শক্তি পেয়ে আছো সেই খানাগুলো ছিল তোমার হারামের, ব্যবসা তোমার হালালের ছিল না, হারাম ব্যবসা করে টাকা করেছো, আর ওই টাকা দিয়ে তুমি হজের form fill up করেছো, আর ওই হারামের টাকা দিয়ে তুমি পোশাক গায়ে <coughs> চাপিয়েছো। তোমার পোশাক যদি হারাম হয় আর তোমার পেটের খানা যদি হারাম হয়, তাহলে এইরকম হারামখোর মানুষেরা যতবার করে আমাকে ডাকবে, যতবার করে আমার কাছে দোয়া করবে, তার দোয়া জীবনে কবুল হবে না। আর কি আমার কাছে চাইছে, আমি তার ডাকে হরগিজ হরগিজ সাড়া দেব না। হচ্ছে তো তাই, হয় না? কেমন হয় না করছে? আচ্ছা, একটা জবাব দেন, এদেশের মানুষ 6 মাস আগে এই সিজনে বৃষ্টি আসার আগে ইস্তেসকার নামাজ পড়েছিলেন? হ্যাঁ ভাই, এই গ্রামের লোককে বলছি, এলাকার লোক, আপনারা ইস্তেসকার নামাজ পড়েছিলেন কি গত বছর? কেউ কেউ পড়েছে, এখানকার গ্রামের লোক না পড়তে পারে, ভুলকিওয়ালারা পড়েছে, দোমোহনা পড়েছে, বিকড় পড়েছে, মালদার বেশিরভাগ জায়গাতে ইস্তেসকার নামাজ হয়েছে। কেন যে রাইট টাইমে পানি হয় না, পানি হয় না, আর দেশ জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। তখন মানুষেরা আল্লাহর দরবারে হাজির হয়ে কেঁদে কেটে দোয়া করেছিল, একে বলে ইস্তেসকার নামাজ।
ইস্তেসকার নামাজ পড়লেন, তারপরে আল্লাহ পানি দিল অথবা দিল না, কিন্তু ময়দানে তো গেছিলেন, কাঁদাকাটা তো করেছিলেন, তো পানি উপর দিকে উঠলো, উঠে গেল কেন? পানি হয় না কেন? এর কারণটা কি? আল্লাহ তো ইজ্জত দিয়ে আমাকে সম্মান দিয়ে তৈরি করেছেন এবং আমাকে আবার কবরে নিয়ে যাবেন, কবর থেকে আমাকে হাসরের মাঠ, আর হাসরের মাঠ থেকে নিয়ে যাবেন সোজা জান্নাতে। মাঝখানে দুটা স্টেশন আমাদের বাকি আছে, এই দুটা স্টেশন পর আমরা যাব আমাদের শেষ মঞ্জিলে। এটা হলো ওই 3 নম্বর প্রশ্নের জবাব যে তোমার জায়গা কোথায়? বলছে আমার জায়গা হচ্ছে জান্নাতে। কবে যাবে জান্নাতে? কবর হয়ে যাব জান্নাতে। তো এই যে মঞ্জিল আমার, তো তার আগে এখন যে মঞ্জিলে আছি সেই মঞ্জিলে আমি সুখে নেই কেন? আল্লাহ আমার কথা কেন শুনে না? পানি কেন দেয় না? এর জবাব কি হবে? এর জবাব হবে সোজা এই, তুমি যদি ভালো তো আমি আসমানের মালিক ভালো, তুমি যদি কালো তো তোমার জন্য আমি আসমানের মালিক কালো। তুমি যদি সোজা হয়ে থাকো তো আমি সোজা আছি, তুমি যদি বাংটা হয়ে যাও তো আমিও কোকড়া হয়ে গেছি। কেমন কথা যে আল্লাহ বলছে, হ্যাঁ তোর সাথে লেনা দেনা এটাই আছে, তুই আমার কাজ করবি আমি তোর কাজ করব। তুই যদি আমার কাজ না করবি তো তোর কাজ কেন আমি ঠিকা দিতে যাব? তুই আমার কাজ কর আমি তোর কাজ করব, আর আমার কাজ না করবি আর আমি তোর কাজ করব, এটা আমার নীতির ভেতরে পড়ে না। বলছে, আল্লাহ তোমার কি কাজ করিনি বলো? বলো তো বলছি একটুখানি কথা। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসের ভেতরে বলছেন, এজা মনে আল যাকাত, দেশের মানুষ যেদিন ওষুধ দেওয়া বন্ধ করে দিবে, দেশের মানুষ যদি ওষুধ দেওয়া ছেড়ে দেয়, জাকাত দেওয়া বন্ধ করে দেয়, আল্লাহ তাআলা বলছেন মুনিআ আনহুমুল মাতারও, আসমানের দরজাকে বন্ধ করে দেওয়া যাবে, উপর থেকে বৃষ্টি হবে না, আর বৃষ্টি যদি না হয় তাহলে তোমাদের ফসল ফলবে না। তখন এই কৃষকেরা বলবে আমরা বোরিং গেড়ে গেড়ে নিজেদের সেচ দিয়ে দিয়ে আমরা আমাদের ফসল ফলিয়ে নিব। বাবুরে ধন রে, উত্তর দিনাজপুরের লোক, তোমাদের পানির লেয়ার কত তলাতে আছে? বলছে মাত্র 15-20 ফিট নিচে আছে। মালদহের লোকেরা এক যুগে এখনই দেখতে পাওয়া যাচ্ছে যে তাদের বোরিংয়ে যখন মেশিন পানি টানতে পারে না, তখন বোরিংয়ের চারিদিকে খুঁড়তে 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 10 ফিট নিচে বসিয়ে দিচ্ছে, 20 ফিট নিচে বসিয়ে দিচ্ছে, ওইখানে মেশিন লাগিয়ে তারপরে পানি তুলছে। আল্লাহ তাআলা বলছেন বাকড়ামো শুরু করেছিস, থাম আরও 2টা বছর, পানিকে আরও নিচে নামিয়ে দেব। আর পানি যদি নিচে নেমে যায় তো তোর বাপেরা কতখানি নিচে মেশিন নিয়ে যেতে পারবে, সেদিন তোর বাহাদুরিটা দেখব। মালদার লোকের মেশিন আর খুঁড়ে নিচে বসাবার উপায় শেষ, পানি চলে গেছে 45-এর নিচে।
এখন কি করছে? এখন করছে মার্শাল। হ্যাঁ না বলেন না, মার্শাল বুঝছেন কি বুঝছেন না? মার্শাল, মার্শাল মানে পাইপের ভেতরে মোটর ভরে দিলাম, নিচে থেকে পানি চলে আসছে। আল্লাহ তাআলা বলছেন, কিছুদিন চালা, তোর বাকড়ামি আমি ভরে দেবো একদিন। কেমন করবা? কুল ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাইন। তুমি জিজ্ঞেস করো তোমার দেশের মৌলবীরাকে যে তোমার এই পানিটা 40 ফিট তলাতে আছে, আমি আল্লাহ যদি এই পানিটাকে 50 ফিট তলাতে নিয়ে চলে যাই, 60 ফিট তলাতে নিয়ে চলে যাই, তাহলে তোমার পানীয় পান করার পানিটা কোনখান থেকে আসবে রে বান্দা? এ কথাটা কি বুঝো না? এ কথাটা কি মানো না? পরিষ্কার করে আল্লাহ তাআলা কোরআনে বলছেন, তাহলে তুমি যদি জাকাত আটকিয়ে দাও, আমি পানি আটকিয়ে দিব। কথা করা আছে আল্লাহ তাআলার। কবে? রসুলুল্লাহ যেদিন দুনিয়াতে এসেছেন সেদিনই বলে দিয়েছেন, যদি তুমি জাকাত আটকে দাও, ওসর আটকে দাও, আল্লাহ বলছেন আমি পানি আটকে দেবো।